আচ্ছা, এই যে এবার হেরি যে এলে হুডস করে আসি ভুডস করে নেড়া বাড়ি বসি মেলানি খেলে এলা মেনসেক যে দেখলেন না, এটা কাম করলেন? হ্যাঁ,
আমরা ছবি তুলছি না, ছবি তুলে মানুষের দেখানোর সুযোগ করে দিছি না যে মানুষের দেহ আমরা কি করে মাটিয়া চাটিয়া বয়ে পিঠে লেখাইতেছি, এটা দেখাইলাম।
এটা দেখালেন।
বলবো না কারো কাছে ভাই, বলবো না কারো কাছে, আমার বউ আমায় মাইরাছে।
এই উৎসব আমেজ যেন এক অন্যরকমের মেলবন্ধন। কন্টেন্ট ক্রিয়েশন মানেই এক একজন এক এক মন মানসিকতার, তবে সবার মধ্যে আনন্দ, উৎফুল্ল, বিনোদনে যেন সবচেয়ে বেশি প্রাধান্য। আর তাই উৎসব আমেজ প্রকাশ করার জন্য এক অনন্য মিলন মেলা ছিল জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার চর কালিকাপুর বাগানবাড়ির এই পার্কে।
দেওয়ানগঞ্জ ও বকশীগঞ্জের পার্শ্ববর্তী দূর দূরান্ত থেকে আগত কন্টেন্ট ক্রিয়েটররা এই দুর্গা এন্টারপ্রাইজের পার্কে এসে সমবেত হয়েছেন। বিকেলটি ছিল অত্যন্ত চমৎকার এবং আনন্দঘন একটা মুহূর্ত, যেখানে সকল কন্টেন্ট ক্রিয়েটররা একত্রিত হয়ে একে অপরের সাথে কুশল বিনিময় ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
আলোচনা সভার পূর্বে উপস্থিত অতিথিবৃন্দ ও কন্টেন্ট ক্রিয়েটারদেরকে সাথে নিয়ে সবাই একসাথে এই দুর্গা এন্টারপ্রাইজ পার্কে সবুজ ঘাসের উপর বসে প্রীতিভোজে অংশ নেয়। এ সময় দূর দূরান্ত থেকে আগত সকল কন্টেন্ট ক্রিয়েটাররা প্রীতিভোজে অংশ নেয়। তারপর তাদেরকে খাবার পরিবেশন করেন তাদেরই সহপাঠীরা। তবে খাবারের মেনু ছিল আমাদের জামালপুর জেলার ঐতিহ্যবাহী খাবার পিঠালি, যে খাবারে অংশ নিয়েছিলেন সকল কন্টেন্ট ক্রিয়েটররা। পরিবার পরিজন নিয়েও অনেকে সেখানে উপস্থিত ছিলেন। অত্যন্ত মুখরুচিকর জামালপুরের ঐতিহ্যবাহী খাবার এই পিঠালি যেন সবার একটি অন্যরকমের আকর্ষণই ছিল। মজাদার এই খাবারটি একসাথে তারা খেয়ে আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করেছেন। সবার মধ্যে ছিল অন্যরকমের ভালোবাসা, প্রীতিবন্ধন।
আসলে আজকের আয়োজন বলতে গেলে এক কথায় অসাধারণ, কারণ ছোট বড় সকল কন্টেন্ট ক্রিয়েটর যেহেতু একসাথে আমরা আছি, এটা নিঃসন্দেহে একটা ভালো কাজ, কারণ আমরা সারা বছর একসাথে কাজ করি, কখনো একসাথে আমরা ওইভাবে হইতে পারি না। আজকে অনেক ছোট কন্টেন্ট ক্রিয়েটর দেখতেছি, বড় কন্টেন্ট ক্রিয়েটর দেখতেছি, এবং এইখানে যারা ছোটরা আছে কাজ করে পরিশ্রম করে কিন্তু ওইভাবে সফলতা পায় না, তাদের যে দুই একটা পরামর্শ দেওয়া বা আমরাও কারো কাছ থেকে ভালো পরামর্শ নেওয়া, এটা এক কথায় অসাধারণ। এর মধ্যে স্পেশালি আমার কাছে যেটা ভালো লাগলো যে আমরা এই অনুষ্ঠানের ফাঁকে যে জামালপুরের ঐতিহ্যবাহী বা বিখ্যাত খাবারটা খাইলাম, এক কথায় জামালপুরের আঞ্চলিক ভাষায় যদি বলি যে মাটির মধ্যে নেড়া মাইরা বয়ে তাই খাইলাম, এটা মানে অসাধারণ একটা মুহূর্ত আছিল আমার কাছে। অলওয়েজ সব কিছু মিলাইছিল, খুব ভালো লাগতেছে, খুব ভালো।
আচ্ছা, আজকের আয়োজনটা কেমন লাগলো?
অনেক ভালো লেগেছে।
কেন ভালো লাগলো?
সবাই একত্রিত হয়ে যে একটা মিলন মেলা হয়েছে, এটাই খুব ভালো লেগেছে।
কোন দিকটা বেশি ভালো লাগছে?
এই যে সবাই একত্রিত হওয়াটা আমার কাছে বেশি ভালো লেগেছে।
ভালো লাগছে, মনে হচ্ছে যে আমরা এতদিন যা করেছি আজ থেকে আরো বেশি একটা ভালো লাগতেছে, ভালো লাগা কাজ করতেছে।
এরকম আয়োজন আমরা আরো চাই। আমরা খুব শান্তি পেয়েছি এবং আমরা খুবই আজকে আনন্দ করেছি।
এই ক্রেস্ট পাওয়ার পর খুবই ভালো লাগতেছে। সর্বশেষ বড় কথা হচ্ছে ফেসবুক বর্তমানে যে ছাপড়িগিরি, শুভ সকাল শুভ দুপুর মোট কথা এরকম করতেছে কেউ কেউ মানে মেয়েরা আর কি প্রতিভা ছাড়া। তো এখানে আসার পরে ভাই হুসাইন সহ আপনি আছেন, আপনারা যে বিষয়গুলো বুঝিয়ে দিলেন যে আসলে এগুলো কোনো কন্টেন্ট না, শুভ সকাল শুভ দুপুর কোনো কন্টেন্ট না, এই বিষয়গুলো আমরা জানতে পারলাম। জানার পরে এখন থেকে আমরা মানে আমি সহ যারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েশন শুরু করছে সবাই বুঝতে পারলো আসলে কন্টেন্ট ক্রিয়েটিংটা কি।
আজকে এই কন্টেন্ট ক্রিয়েশন মিলন মেলায় এসে আমি শিখতে পেলাম আপনাদের মতো বড় বড় ভাইদের কাছ থেকে যে আসলে কন্টেন্ট কিভাবে তৈরি করতে হবে, সাপড়িগিরি না, ভালো মানের কন্টেন্ট তৈরি করতে হবে এবং সামাজিক কন্টেন্ট তৈরি করতে হবে, যেটা থেকে মানুষ কিছু শিখতে পারবে। আমরা চাই এরকম মিলন মেলা আরও হোক, যাতে আপনাদের মতো বড় বড় ভাইদের কাছ থেকে আমরা আরও ভালো কিছু শিখতে পারি আর কি।
দেওয়ানগঞ্জের মাটিতে এমন ব্যতিক্রমী আয়োজন করতে গিয়ে নানা বাধা বিপত্তির সম্মুখীন হয়েছিল, তারপরেও এই আয়োজন সফল করেছেন তারা।
শেরপুরে একটা মিলন মেলার প্রোগ্রাম হয়েছিল, সেটাও ক্যান্সেল হয়ে গেছে। ময়মনসিংহ একটা মিলন মেলার প্রোগ্রাম ছিল, সেটাও ক্যান্সেল হয়ে গেছে। আর সাধারণ দেওয়ানগঞ্জবাসী এরা কি মিলন মেলা সেটা পূরণ করতে পারবে, সফল করতে পারবে? এটা অনেকে পিছনে গাওয়াগাওয়ি ছিল, হ্যাঁ, আমাদের সম্মুখে কেউ বলে না, কিন্তু অন্য সাইড থেকে কথাগুলো আমরা এইভাবে শুনেছি। তাদেরকে অতিক্রম করে, তাদের বাধাবিঘ্ন বিচ্ছিন্ন করে আমরা ইনশাল্লাহ এ পর্যন্ত পৌঁছে আমাদের মিলন মেলা আমরা সফল করেছি ইনশাল্লাহ।
আমি তো আসলে চাচ্ছি যে দেওয়ানগঞ্জের কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তাদেরকে এক সেতু বন্ধনে বন্ধনে একত্র করার জন্য। অতএব এর চেয়ে যদি ভালো কিছু করে আগামীতে আরো ভালো সবাইকে কাছে নিয়ে আসতে পারি, আরো নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটরকে আমরা আরো সৃষ্টি করতে পারি, ভালো ভালো ভিডিও, আপনার মতো ভালো ভালো ভিডিও আরও যদি উপহার দেওয়ার মতো যদি আরও কন্টেন্ট ক্রিয়েটর আমরা তুলে নিয়ে আসতে পারি, আমার ভালো হবে এটা আমি চাই না, আমি চাচ্ছি সবার ভালোটা হোক। তে অতএব এই মনোকামনা নিয়েই আমি কাজ করতে চাই। আর কন্টেন্ট দেওয়ানগঞ্জের কন্টেন্ট ক্রিয়েটর সারা বিশ্বের কাছে তুলে ধরতে চাই যে দেওয়ানগঞ্জের কন্টেন্ট ক্রিয়েটর আছে।
হচ্ছে আমাদের আজকের যে এই আয়োজনের মূল উদ্দেশ্যটাই ছিল যে পুরা দেওয়ানগঞ্জের যতগুলা কন্টেন্ট ক্রিয়েটর আছে সবগুলাকে একই ফ্রেমে একই পরিবারে আবদ্ধ করা।
আর আলহামদুলিল্লাহ
কতটুকু আবদ্ধ করতে পেরেছেন?
আলহামদুলিল্লাহ আমাদের ডাকে মোটামুটি অনেকেই সাড়া দিয়েছে। আমরা যতটুকু আশা করছিলাম তার চেয়ে বেশি আমরা স্যাটিসফাইড আশা করছি যে আমরা যতটুকু আশা করছিলাম তার চেয়ে দ্বিগুণ আমরা পাইছি, এটা আমাদের কাছে সার্থকতা।
Thank you. আচ্ছা, পরবর্তী বছরে আরো কি পরিমাণ আয়োজন থাকবে?
ইনশাল্লাহ আগামী বছর যদি হায়াতে বেঁচে থাকি, এর চেয়ে আরও সুন্দর পরিসরে আমরা অনুষ্ঠান আয়োজন করব ইনশাল্লাহ। সবার সহযোগিতা পেলে, সবার ভালোবাসা পেলে আমাদের আশা আছে আগামী দিনে সারা দিন ব্যাপী একটা যেন আনন্দ মেলা হয়। এখানে আমরা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর জাগিয়ে তুলতে চাই, আমরা প্রমাণ করতে চাই যে আমরাও কন্টেন্ট ক্রিয়েটর, আমরাও মানুষ, আমরা মানুষের পাশে দাঁড়াতে চাই।
যে ওই যেমন ওই যে রাস্তা ভাঙ্গা একটা অসুস্থ লোক, একটা রাস্তার ধারে একটা পাগলি পড়ে আছে বা পাগল পড়ে আছে, তাদেরকে আমরা সহযোগিতা করব। প্লাস আমরা এই আমরা যারা দেওয়ানগঞ্জে কন্টেন্ট ক্রিয়েটর আছি, প্রয়োজন হলে পরে আমরা সবাই একত্রিত হয়ে আমরা একটা তহবিল গঠন করব। আমরা শুধু এটা জাস্ট গরিব দুঃখী মানুষের জন্য, বিপদগ্রস্ত মানুষের জন্য তাদের পাশে আমরা দাঁড়াবো।
দুপুরে একসাথে প্রীতিভোজ শেষে তারপর অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এ সময় উপস্থিত সবার মাঝে বক্তৃতা রাখেন সিনিয়র কন্টেন্ট ক্রিয়েটার ভাই হোসেন ও মিলন এবং ভুয়া টিভি আশরাফ হাসান। তারা সবাই নতুন কন্টেন্ট ক্রিয়েটারদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন। পরে উপস্থিত দূর দূরান্ত থেকে আগত নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটারদেরকে সম্মাননা ক্রেস্ট তুলে দিয়েছেন আমন্ত্রিত অতিথি ও সিনিয়র কন্টেন্ট ক্রিয়েটাররা। এ সময় ক্রেস্ট পেয়ে অনেকটাই সন্তোষ প্রকাশ করেছেন নতুন কন্টেন্ট ক্রিয়েটররা।
আধুনিকতার এই যুগে কন্টেন্ট ক্রিয়েশন এখন শুধু শখই নয়, এটি অনেকটা এখন পেশায় রূপান্তরিত হয়েছে। কেউ শখের বশত হোক কিংবা পেশার কারণেই হোক না কেন, কন্টেন্ট ক্রিয়েশন এখন অনেকের যেন নেশা হয়ে দাঁড়িয়েছে। কেউ বা ভালোবাসা অর্জন, কেউ বা অর্থ উপার্জন, যেই যাই বলুক না কেন, কন্টেন্ট ক্রিয়েশনে একদিকে যেমন অর্থ উপার্জন করা যায়, অপরদিকে মানুষের অফুরন্ত ভালোবাসা অর্জন করার এক সুবর্ণ সুযোগ এই কন্টেন্ট ক্রিয়েশন। জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলায় কন্টেন্ট ক্রিয়েশন মেলায় আজ নতুন এবং যারা পুরাতন সবাইকে নিয়ে এই মিলন মেলা যেন এক অন্য রকমের বহিঃপ্রকাশ। প্রতি বছরই এমন আয়োজনের মধ্য দিয়ে নতুন কন্টেন্ট ক্রিয়েটারদের মাঝে এবং বড়দের মাঝে কোনো হিংসা বিদ্বেষ না থেকে একসাথে কাজ করার এই অনুপ্রেরণায় এই আয়োজন করা হয়। Ashraf Hasan, Hridoy Bangla twenty four, Dewanganj, Jamalpur.